জেঠিমণির অপমান মেনে নিতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র রোহিতের এই অবস্থা দেখে খুব খুশি হয়, বলে আমি এতদিনে খুব শান্তি পেয়েছি, খুব খুশি হয়েছি। সেই সময় ঈশিতা এসে হাজির হয় রুদ্রর অফিসে। বলে রুদ্রদা, তোমাকে যে খুব খুশি লাগছে। রুদ্র বলে যে হ্যাঁ, আমি আজকে সত্যিই খুব খুশি। রোহিতকে যেভাবে দেখলাম, বহু বছর আগে দেখেছিলাম যখন তোথা মারা যায়, আবার আজকে দেখছি, আমার যে কি আনন্দ হচ্ছে। তখন ঈশিতা বলে যে আমার মোটেও আনন্দ হচ্ছে না, ফুলকিকে এই সামান্য কষ্ট দিয়ে আমার মোটেও আনন্দ হচ্ছে না। ফুলকি আমার যেভাবে আমার পথ ছিনিয়ে নিয়েছে, আমাকে যে অপমান দিয়েছে, তারপরে ফুলকির এই সামান্য অপমান আমার কোনো আনন্দই লাগছে না। তখন রুদ্র বলে যে ঈশিতা শান্ত হও, এখন তো তোমার হাতেই সময়, তুমি যদি চাও তাহলে তো ফুলকিকে আরও কষ্ট দিতে পারো। ফুলকির প্রাণ ভমরা হচ্ছে রোহিত, আর রোহিত যত কষ্ট পাবে ততই ফুলকি আরও কষ্ট পেতে থাকবে। আমার দিকে কি করতে হবে বুঝতে পারছো তো? এরপর ঈশিতা বলে যে হ্যাঁ, তাহলে কি আমাকে এখন মিডিয়া ডেকে ওই বাড়িতে পাঠিয়ে দিতে হবে? তখনই রুদ্র বলে যে এই তো, এই তো বুদ্ধি খুলছে, ঈশিতা আবার আগের জায়গায় ফিরে এসেছে। এরপর ঈশিতা বাড়ি চলে যায়। এদিকে রোহিত ঘরের মধ্যে বন্ধ থাকে। যখন পিয়াল আর অংশুমান বলে যে ফুলকি চলে যাচ্ছে মোহনাপুরের দিকে, এটা শুনে রোহিত ঘর থেকে বেরিয়ে আসে, বলে আমাকে কি কেউ শান্তি দেবে না? এমনিতে তো শালিনী নিখোঁজ হয়ে গেছে, আবার ফুলকি, তোমরা কি ফুলকিকে আটকাতে পারলে না? এই বলে রোহিত কান্না শুরু করে। ঘুরে দেখে যে ফুলকি, ফুলকিকে দেখে রোহিত শান্ত হয়। এরপরেই বৌদি বলে যে এরকম কেন করছো ভাই, দেখছিলে তো ফুলকি আজকে চলে যাচ্ছিলো মোহনাপুরায়, আমরা অনেক কষ্টে আটকেছি। সেই সময়ে কাকুমণি দরজা খুলে দেয়, দেখে সাংবাদিক এসেছে। সাংবাদিকরা রোহিতের সাথে কথা বলতে চায়, কিন্তু কাকুমণি বলে যে রোহিতের শরীর খারাপ, সে কথা বলতে পারবে না। কিন্তু সাংবাদিকরা জোর জবরদস্তি ঘরের ভিতরে ঢুকিয়ে আসে। এরপর রোহিত আর ফুলকি নেমে আসে। রোহিতকে দেখে বলে এই তো রোহিত স্যার। এবার রোহিতকে প্রশ্ন করা শুরু করে যে শালিনী মিত্র কোথায়, তাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, সে নাকি নিখোঁজ, আপনার তো আগের স্ত্রী, আপনি তো সব জানবেন। তখন রোহিত বলে তো আমি কি করে জানবো? সাংবাদিক জানায় যে আমাদের কাছে খবর আছে, আমরা শুনেছি আপনি নাকি ইচ্ছা করে শালিনীকে বাঁচাননি, আপনি নাকি সুযোগ নিয়েছেন। তখন রোহিত রেগে যায়, গিয়ে সাংবাদিকদের সাথে মারপিট লেগে যায়। এরপর রোহিতকে অনেক কষ্টে সামলানো হয়। তারপরে ফুলকি বলে অন্য কাকেও বাঁচায়নি, আমাকে বাঁচিয়েছে, আমি ফুলকি দাস, আমি রোহিত স্যারের স্ত্রী, তিনি শালিনী মিত্রকে মরতে দিয়েছে, নিখোঁজ হতে দিয়েছে, এটা আপনাদেরকে কে বলেছে? আপনারা কোথায় ছিলেন এতদিন যখন চারিদিকে বন্যায় ভেসে যাচ্ছিল? আমরা সবাইকে উদ্ধার করতে গিয়েছিলাম, সেখান থেকেই নিখোঁজ হয়ে গেছে, আর আজকে আপনারা হঠাৎ করে এসে স্যারকে দোষ দিচ্ছেন। ফুলকি নানা রকম প্রশ্ন করতে থাকে সাংবাদিকদের। এরপরে ফুলকি বলে যদি আপনাদের বিরুদ্ধে কেস করা হয়। এরপর ধানুও বলে যে হ্যাঁ, এইভাবে কাকেও হেনস্থা করা যায় না, না জেনে শুনে। এরপর সাংবাদিকরা বলে ঠিক আছে, আজকে আমরা চলে যাচ্ছি, কিন্তু আমরা শালিনী মিত্রর বিষয়ে খোঁজ খবর নিতে আবার আসবো। এরপর সাংবাদিকরা চলে যায়।
জেঠিমণি বলে যে রোহিত, এখনও তুমি কি করে দাঁড়িয়ে আছো শিরদাঁড়া সোজা করে? তোমার মতো ছেলে বলে এখনও দাঁড়িয়ে রয়েছে, এটা তো আজকে আবার প্রমাণ হয়ে গেল যে তুমি তোতাকে মেরেছিলে, আবার একটা খুন করলে। তোমার মতো ছেলে আমি জীবনে দেখিনি। নানা রকমের অপমান করতে থাকে রোহিতকে। এরপরে রোহিতের মা হাত জোড়ো করে কান্নাকাটি করে, বলে আমার ছেলেকে এইভাবে তুমি আর বলো না দিদি, ও অনেক কষ্টে ওই ট্রমা থেকে বেরিয়ে এসেছিল, আবার তুমি ওই অন্ধকারের পথে ওকে ঠেলে দিও না। এরপরে জেঠিমণি চলে যায়। এরপরে দেখানো হয় যে রাত্রে ফুলকি আর রোহিত যখন ঘুমায় তার মধ্যেই রোহিতকে খুঁজে পায় না ফুলকি। তখনই রোহিত বাথরুমে গিয়ে বাথটবে জল ভরে তার ভেতরে ডুবে শুয়ে থাকে। সো বন্ধুরা, রোহিত কি নিজে আত্মহত্যার চেষ্টা করছে? সে কি তার জেঠিমণির বলা কথাগুলো নিতে পারছে না? তোমাদের কি মনে হয় না ফুলকি কোনো স্বপ্ন দেখছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।